নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়েলিংটন টেস্টে ইনিংস ব্যবধানে পরাজিত হবার পরও প্রতিপক্ষ দলের অধিনায়ক কেন উইলিয়ামসনের প্রশংসায় সিক্ত হয়েছেন বাংলাদেশের বোলাররা। প্রথম ইনিংসের শুরুতে ব্যাটিং করতে নেমে মাত্র 211 রানে অল আউট হয়ে গিয়েছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এরপর খেলতে নেমে মাত্র 8 রানের মাথায় 2 উইকেট হারাতে হয় নিউজিল্যান্ডকে। ফলে কিছুটা চাপে থেকেই তৃতীয় দিনের খেলা শেষ করেছিল স্বাগতিকরা। কিউই দলপতির মতে ইবাদত হোসেন, মুস্তাফিজুর রহমান আর আবু জায়েদ রাহিরা ভাগ্যের উপর খুব বেশি নির্ভর না করে ভালো বোলিং করার প্রতি গুরুত্ব দিয়েছিলেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উইলিয়ামসন বলেছেন, প্রথম দিনের পর আমরা কিছুটা চাপে ছিলাম। আমার মতে বাংলাদেশ প্রথম উইকেটে ভালো বোলিং করেছে, তারা ভাগ্যের উপর খুব বেশি নির্ভর করেনি। নিজেদের পারফরমেন্সেও দারুণ খুশি প্রথম টেস্টের ডাবল সেঞ্চুরিয়ান কেন উইলিয়ামসন। বৃষ্টির কারণে 3 দিনে নেমে আসা এই টেস্টে দ্রুত রান তোলাটা উদ্দেশ্য ছিল ব্যাটসম্যানদের জানিয়ে কেন উইলিয়ামসন বলেন, অসাধারণ পারফরমেন্স। আমাদের দ্রুত রান করতে হতো জয়ের সম্ভাবনা বজায় রাখার জন্য। ভালো ক্রিকেট খেলাটাই আমাদের উদ্দেশ্য ছিল। জানিয়ে রাখা ভালো, সিরিজের তৃতীয় এবং শেষ টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 16 মার্চে ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভালে। বাংলাদেশ সময় ভোর 4টায় মাঠে গড়াবে এই ম্যাচটি। এখন পর্যন্ত সফরে এক ম্যাচেও জয়ের না দেখা পাওয়া বাংলাদেশ শেষ ম্যাচে ভালো কিছু করার আশা নিয়েই মাঠে নামবে।